নমস্কার সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, একজন নষ্ট ব্রাহ্মণ সমাজের জন্য, দেশের জন্য, মানব জাতির জন্য কতটুকু ভয়ঙ্কর হতে পারে আজকের এই ভিডিওতে আমি তা তুলে ধরব। দর্শক, আমি পিনাকী ভট্টাচার্য ওরফে পিঙ্কি ভট্টাচার্য ওরফে প্যানিক ভট্টাচার্য ওরফে গুজব সন্ত্রাসী ওরফে নষ্ট ব্রাহ্মণ পিনাকী ভট্টাচার্যের কথা বলতেছি। তার নামের সাথে এই যে ব্রাহ্মণ শব্দটা, এই শব্দটাও আনতে আমার মানে মুখে বাদে, এই শব্দটা তার সাথে যায় না। কারণ এই সমাজে আমরা জানি যে ব্রাহ্মণরা, ব্রাহ্মণদের অনেক অবদান আছে, তারা শিক্ষা দীক্ষায় আগে থেকেই অগ্রসর এবং প্রাচীনকাল থেকে তারা রাজা জমিদার ছিল এবং আমাদের জগৎকে অনেক কিছু দিয়েছে। তারা যে ক্ষতি যে করেনি এমনটা নয়, তাদের দ্বারা ক্ষতিও হয়েছে অনেক, কিন্তু তারপরেও মানে ব্রাহ্মণদের প্রতি আমাদের একটা সহজাত একটা শ্রদ্ধা, একটা ভক্তি থাকে। কিন্তু এই নষ্ট ব্রাহ্মণের ক্ষেত্রে কেমন মনে হয়? মনে হয় এই নষ্ট ব্রাহ্মণ যখন কথা বলে, তার ভিডিওগুলি যখন দেখি গা ঘিন ঘিন করে, মনে হয় যে কোনো মাছি মশা শরীরের উপর উপদ্রব করতেছে। এই জন্যই তার এই ব্রাহ্মণ, তো যেহেতু ব্রাহ্মণের সন্তান, ব্রাহ্মণ শব্দটা ব্যবহার করতে হয়, সাথে নষ্ট জুড়ে দিয়েছি। এই নষ্ট ব্রাহ্মণ প্যানিক ছড়ায়, এই নষ্ট ব্রাহ্মণ গুজব ছড়ায়, এই নষ্ট ব্রাহ্মণ ডেমাগগিং করে, সত্যকে মিথ্যা, মিথ্যাকে সত্য, এইভাবে মানে ইনিয়ে বিনিয়ে কিভাবে Bangladesh এ সংখ্যালঘুদের নির্যাতন করা যায়, কিভাবে হিন্দু বিরোধিতা উস্কিয়ে দেওয়া যায়, কিভাবে ভারত বিরোধিতা উস্কিয়ে দেওয়া যায়, সেই জিনিসগুলি সারাক্ষণ মানে করে যাচ্ছে। এবং তার কথার মধ্যে সে যে হিন্দু বা সে মুসলিম সেটাও সে ক্লিয়ার করে না। এমনই নষ্ট ব্রাহ্মণ সে, বর্ণচোরা, সে ক্লিয়ার করে না। আমার বিশ্বাস তিনি এখন আর হিন্দু নাই, কারণ আপনারা লক্ষ্য করে দেখবেন যে তিনি যখন হিন্দুদেরকে বলে, হিন্দুদের উদ্দেশ্য করে কিছু বলে, তখন বলে যে আপনারা সিদ্ধান্ত নিতে হবে, আপনারা ভাবুন কি করবেন, আপনারা এই, আপনারা সেই। আর যখন মুসলমানদের ব্যাপারে কথা বলে, মুমিনদের নিয়ে কথা বলে, তখন তিনি বলেন আমরা এই করব, আমরা এই করব, আমরা এইটা করতে পারি, আমরা সেইটা করতে পারি। সুতরাং এইখান থেকে স্পষ্ট বোঝা যায় যে তার চরিত্রটা কি, কিন্তু তিনি সেটা প্রকাশ করেন না। কি কারণে প্রকাশ করেন না? কারণ তিনি একজন অসৎ বর্ণচোরা লোক, তিনি একজন নষ্ট ব্রাহ্মণ। সেই ব্রাহ্মণত্বটাকে পুঁজি করে, সেই ব্রাহ্মণ বাপের দেওয়া নাম, পৈতৃক সূত্রে প্রাপ্ত নামটাকে ব্যবহার করে তিনি এই গুজব ছড়াতে চান, তিনি এই প্যানিক ছড়াতে চান।
সম্প্রতি আপনারা জানেন যে ফরিদপুরের মধুখালী উপজেলার ডুমাইন ইউনিয়নের পঞ্চপল্লী গ্রামে একটি ট্র্যাজেডি ঘটে গেছে। আপনারা সবাই জানেন যে সেখানকার একটা কালী মন্দিরে অগ্নিসংযোগের ঘটনায় সেইখানে মানে হতাহতের ঘটনা ঘটেছে এবং সেইটাকে পুঁজি করে তিনি একটা ভিডিও দিয়েছেন। সেই ভিডিওটির টাইটেল হলো ফরিদপুর থেকে অখণ্ড ভারতের যাত্রা শুরু হলো, মানে এরকম একটা ভিডিও তিনি সম্প্রতি ইউটিউবে দিয়েছেন। এখন এই যে এই এই রকম শব্দ আজকে ফরিদপুর থেকে শুরু হয়েছে, এর আগে মানে আপনি যতদিন ধরে সেই এই ভিউ ব্যবসার মধ্যে নেমেছে, এই গুজব ছড়ানোতে নেমেছে, প্যানিক সৃষ্টিতে নেমেছে, ততদিন থেকেই মানে নানানভাবে সে এই কথাগুলি সে আগেও বলেছে, এখন আবার ফরিদপুর পাইছে, ফরিদপুর দিয়া যে এই যে অখণ্ড ভারতের সূচনা হলো ফরিদপুরকে দিয়ে, এই নিয়ে সে কথা বলতে গিয়ে আমার একটি ভিডিওর একটি ছোট্ট ক্লিপ জুড়ে দিয়েছে এবং সেই ভিডিওটা সম্পূর্ণ এই একটা অন্য একটা ইস্যু নিয়ে করা হয়েছিল, সম্পূর্ণ একটা অন্য ইস্যু নিয়ে সেই মানে সে এক জায়গার জিনিস আরেক জায়গায় এনে এই যে এইটাই সে গুজব সৃষ্টিকারীদের মানে এক নম্বর কাজ, এইভাবেই তারা গুজব সৃষ্টি করে, এই এইভাবেই তারা প্যানিক সৃষ্টি করে। সেই ভিডিওটা আমি করেছিলাম দুই হাজার একুশ সালের মার্চের একটি ঘটনার পরিপ্রেক্ষিতে। আমি ভিডিওটা করিনি, আমি একটি টক শোতে একটি লাইভে অংশ নিয়েছিলাম। সেইখানে আপনারা জানেন যে
দুই হাজার একুশ সালের স্বাধীনতা দিবসের সময়ে সুনামগঞ্জের শাল্লা উপজেলার নোয়াগাঁও গ্রামের জুমন দাস আপনকে ডিজিটাল সিকিউরিটি আইনে গ্রেপ্তার করা হয়েছিল মামুনুল হকের বিরুদ্ধে কিছু বক্তব্য রাখার জন্য।
Bangladesh এর স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীর সময়ে মামুনুল হক মোদি বিরোধী যেই বক্তব্য দিয়েছিল আপনারা জানেন, সেখানে জুমন দাস আপন একটি স্ট্যাটাস দিয়েছিল, তার পরিপ্রেক্ষিতে সেখানে দাঙ্গা লেগে যায়। মামুনুল হকের অনুসারীরা, হেফাজতিরা শাল্লা উপজেলায় তাদের সেই হিন্দু অধ্যুষিত একটা গ্রামে হামলা চালায় শত শত হেফাজতিরা এবং সেইখানে সেই গ্রামের মধ্যে প্রায় সত্তর বা আশিটি হিন্দু পরিবার, তারা সেখানকার যুবক এবং পুরুষরা তাদের সন্তান সন্ততি এবং স্ত্রী, মা বা বৃদ্ধ বৃদ্ধাদেরকে বাড়িতে রেখে ঘরে তালা দিয়ে তারা গ্রাম ছেড়ে চলে গিয়েছিল সেই ভয়ে। তো আমার সেই বক্তব্যটা ছিল যে এইভাবে যদি আপনি ভয়ে গ্রাম শুদ্ধ ফেলে পালিয়ে যান তাহলে তো আপনি নিরাপদ থাকতে পারবেন না। এই যে আমাদের পুরুষরা তাদের পরিবারকে এতই ভালোবাসে যে তারা সেই তাদের নারীদেরকে, তাদের মাকে বা বৃদ্ধ বাবা মাকে, বাচ্চাদেরকে ঘরের ভিতরে রেখে ঘরে তালা দিয়ে তারা বাড়ি ছেড়ে চলে গেছে যে সেই দুষ্কৃতিকারীরা জানবে না, ভাববে যে বাড়িঘর খালি। আচ্ছা বুঝলাম যে ভাববে বাড়িঘর খালি, তারা যদি সেই বাড়িঘরে আগুন লাগিয়ে দিত তাহলে কিন্তু তাদের আপনজনরা সব পুড়ে মারা যেত।
কথাগুলি এইভাবে আসছিল আর কি। তাহলে তাদের কি করা উচিত ছিল? এই যে সত্তর আশিটি পরিবারের যুবক যুবতীরা, যুবকরা, পুরুষরা, তারা যদি বড় বড় রামদা নিয়ে, টেটা, বল্লম, কাঁচি, খুন্তি, যার যা কিছু আছে সেইটা নিয়ে যদি তারা রাস্তা দাঁড়াতো, তাহলে কিন্তু মানুষ আসতে সাহস পেত না। এইভাবেই আপনি নিজের নিরাপত্তা নিশ্চিত করবে, করতে পারবেন। এই জিনিসটাই আমার বক্তব্যের বিষয়বস্তু ছিল। কিন্তু এই নষ্ট ব্রাহ্মণ পিনাকি এইখানে এই যে ফরিদপুরের যে ঘটনাটা ঘটেছে, সেটা নাকি এই, এই যে আমরা নাকি উস্কায় দিচ্ছি, এই কারণে হিন্দুরা আমাদের কথা শুনে তারা এই কাজগুলি করতেছে। দেখুন এই নষ্ট ব্রাহ্মণ পিনাকি বা ওরফে প্যানিক, ওরফে গুজব সন্ত্রাসী কি বলতেছে, দেখুন এই ভিডিওতে আমার সেই ক্লিপটাকে ব্যবহার করে সে কি বলছে।
এইবার আসেন দেখি কিভাবে Bangladesh এ মোদির লেসপেন্সার গোবিন্দ প্রামাণিক আর তার দলবল প্রকাশ্যেই এই ধরনের একটা ঘটনার পরিস্থিতি সৃষ্টি করছে, প্রকাশ্যেই হত্যা সন্ত্রাসের প্রকাশ্য পরিকল্পনা করছে। আপনাদের একটা ক্লিপ দেখাই, শোনেন, মন দিয়া শোনেন।
গ্রামে গ্রামে they have to go back to their house, their village, গিয়ে সংঘবদ্ধ হইয়া তারা আলোচনার মাধ্যমে যে কি করে ভবিষ্যতে এই ধরনের, আজকে যারা আক্রান্ত হয়েছে তারা তো করবেই, যারা আক্রান্ত হয় নাই তাদের তাদেরও ওই ড্রয়িং বোর্ডে যাওয়া উচিত যে এইরকম পরিস্থিতি হলে আমরা কি করব। অন্তত প্রত্যেকটা গ্রামে পঞ্চাশ ষাটটা একশোটা যুবক আছে, তাই না? একশোটা যুবক যদি এই বড় বড় চার পাঁচ ফিট লম্বা রামদা নিয়ে দাঁড়ায়, তাহলে ওইখানে কিন্তু এই কোন এই ইয়ের মামুনুল হক তো ভালো কথা, ওই আইসিসের লোক আসবে না এখানে। সো ওই ইটা থাকতে হবে। এখন আমাদের প্রত্যেকটা অভিভাবকের দায়িত্ব, যে গ্রামের মাতবরদের দায়িত্ব, সবাইকে ডেকে নিয়ে বসে আমাদের একটা এই ব্যাটল প্ল্যান করতে হবে। We this is a battle, okay? এই ব্যাটেলে আপনি আপনি দৌড় দৌড়াইলে আপনি মার খাবেন, আপনার জীবন ধ্বংস হয়ে যাবে। আর যদি ব্যাটেলে সম্মুখ যুদ্ধে দাঁড়ান তাহলে জয়লাভের সম্ভাবনা আছে।
না, গন্ডগোল না করতে চাইলে বাঁচবেন কি করে?
না, আমি আমি যেটা
আপনাকে বাঁচতে গেলে তো বাঁচতে গেলে নিজের অস্তিত্ব, নিজের নিরাপত্তা রক্ষার দায়িত্ব নিজেকেই নিতে হবে। ওই যেই ওইখান থেকে হামলা আসলো শুনেই আমি বাড়িঘর ফেলে দিয়ে চলে গেলাম তা না।
আমি
এখান থেকে যদি ওই গ্রামবাসীতে, ওই গ্রাম ওখানে তো প্রায় অষ্টাশিটা বাড়ি পুরাইতে ভাঙচুর হয়েছে, অষ্টাশি পরিবারে অন্তত অষ্টাশি জন মহিলা আছে। এই অষ্টাশি জন মহিলার হাতে যদি একটা ই নিয়ে, মানে দা নিয়ে অথবা বটি নিয়ে দুই চার জনের হাত পা কেটে দিত, আপনি মারা যেত হয়তো, কিন্তু দেখতেন যে কেউ আর ওইখানে নিজের মানে জীবন বিপন্ন করে কেউ আর, কিংবা প্রত্যেকবারই ওখানে শিব পূজা হয়, একটা ত্রিশূল নিয়ে একজনের পেটের মধ্যে ঢুকিয়ে দিলে আপনার দেখতেন একটা হলেই আর সব পালিয়ে যেত।
কোন সুস্থ মানুষ এটা বলতে পারে? এই যে কানাডার হিন্দু নেতা, সে কি Bangladesh এর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে?
দর্শক আপনারা দেখলেন কোথায় আমতলা আর কোথায় আগরতলা, তাই না?
অরেঞ্জ অ্যান্ড অ্যাপলস দুইটা আলাদা জিনিস, কোত্থেকে কোথায় নিয়ে আসছে। সেই ঘটনা যখন আমি যেটা নিয়ে কথা বলেছিলাম যে সেইখানে হিন্দুদের সেলফ ডিফেন্সের কথা বলেছিলাম, সেলফ ডিফেন্স করা কি খুব খারাপ জিনিস? এখানে কোন জায়গাটা, কোন বক্তব্যটা অবজেকশনাবল?
কোন সুস্থ মানুষ এটা বলতে পারে?
আমরা তো ডাকাত চোরদের থেকে রক্ষা পাওয়ার জন্য বাড়িতে টেটা, বল্লম, রামদা এগুলি রাখি, রাখি না? আমি তো অন্তত আমাদের বাড়িতে তো আছে বা ছিল। কারণ ডাকাত আসে, ডাকাত আসলে আপনার প্রোটেকশন, প্রত্যেকটা পরিবার যার যার প্রোটেকশন দিতে বাধ্য এবং দেওয়া উচিত। আপনি আমেরিকাতে সাতত্রিশ কোটি মানুষ আছে, অথচ তাদের কাছে গান আছে চল্লিশ কোটি। এবং আমি বলতেছি না যে সামরিক বাহিনীর হাতে, পুলিশের হাতে, সিকিউরিটি ফোর্সের, এগুলি ছাড়া সাধারণ জনসাধারণের হাতে, সাধারণ জনগণের কাছে সাতত্রিশ কোটি মানুষ, কিন্তু তাদের গান আছে চল্লিশ কোটি। কেন ঘরে ঘরে গান কেন আছে তাদের? বা ঘরে ঘরে একাধিক গান কেন আছে? এবং এমন গান মানে মেশিন গান, সাধারণ স্বাভাবিক গান না, মেশিন গান আছে কেন আছে? তারপরে অন্যান্য জিনিস তো আছেই, যেগুলি নাকি ধাতব অস্ত্র, লোহার অস্ত্র, এই সেই স্টিলের অস্ত্র, এগুলি ছাড়াও শুধু গান, ফায়ার আর্মস চল্লিশ কোটি আমেরিকাতে, সাতত্রিশ কোটি মানুষের জন্য। তাহলে কি কারণে? Because তাদের পরিবারের জানমালের রক্ষার দায়িত্ব তাদের, এটা স্বাভাবিক। Bangladesh এও অনেকেই ডিফেন্সের জন্য, নিজের আত্মরক্ষার জন্য গান ক্যারি করে, তাই না? গানের লাইসেন্স আছে। এবং কোন বাড়িতে মানে এমন কিছু নাই যেটা নিজেদেরকে রক্ষা করার জন্য, দা বটি এগুলি আসে না, বড় বড় স্যান আসে না, রামদা আসে না, কি কারণে আসে এগুলি? তো এরা যদি এই যে এক শ্রেণীর মানুষ, জিহাদিরা যদি জবাই করার জন্য সেগুলি রাখে, তাহলে আপনি আত্মরক্ষার জন্য সেগুলি রাখলে দোষটা কি? এবং এইটা কি আমি যদি এই কথাগুলি বলি যে আপনি এইভাবে এইভাবে রক্ষা, নিজেদেরকে আত্মরক্ষা করবেন, তাহলে কি সেটা উস্কানি দেওয়া হয়ে গেল? আপনার আত্মরক্ষার অধিকার নাই। কিন্তু এই গুজব সৃষ্টিকারী, এই দাঙ্গাবাজ, এই নষ্ট ব্রাহ্মণ, গুজব সন্ত্রাসী, প্যানিক সৃষ্টিকারী পিঙ্কি ভট্টাচার্য ঘুরিয়ে পেঁচিয়ে বা আমরা নাকি এখানে RSS এর এজেন্ট এবং Bangladesh এ মুসলমানদের বিরুদ্ধে এই সন্ত্রাস চালানোর জন্য এই কথাগুলি বলছি। কি বিভৎস লোক এই লোকটি! প্রায় প্রতিদিনই এই যে হাজার হাজার মানুষকে উস্কানি দেয়, রাস্তায় নেমে পারো, পড়ো, জীবন একটাই, এগুলোর মানে কি? বলে যে পুলিশ গুলি করতে আসলে তোমরা পাল্টা জবাব দিবে। তারপরে দেখা গেছে যে Bangladesh এর বিচারপতির বাড়িতে বোমা হামলা হয়েছে, তারপরে দেখা গেছে যে পুলিশকে পিটানো হয়েছে, এবং সে এগুলি বলে সরাসরি, প্রায় প্রতিদিনই বলে।
মানুষকে, মানুষের জীবন নিয়ে খেলা করে। আমরা তো মানুষের জীবন নিয়ে খেলা করি না, আমরা শুধু সিম্পলি হিন্দুদেরকে বলছি যে আত্মরক্ষার জন্য যা যা প্রয়োজন সেটা আপনারা করবেন। সাল্লার যেই মানুষগুলি বাড়ি ছেড়ে, সত্তরটা পরিবারের মানুষ বাড়ি ছেড়ে চলে গিয়েছিল, এই সত্তরটা পরিবারে যদি দুইজন করে হয় একশো পঞ্চাশ জন মানুষ যদি দাঁড়াতো অস্ত্রশস্ত্র নিয়ে, তাদের নেটিভ দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে, তাহলে কিন্তু সেইখানে দুই হাজার লোকও আসার সাহস পাবে না। এই সাহসটার দরকার। সে বলছে এটা নাকি এগুলি থেকে নাকি এই ফরিদপুরের হামলা হয়েছে। তাহলে কি আমি বলবো যে এই যে সে যেইভাবে উস্কানি দেয়, এই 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 উস্কানির কারণে নাইন ইলেভেনে হামলা হয়েছে, ও টুইন টাওয়ারে হামলা হয়েছে? আমি কি বলবো যে তার উস্কানির কারণে আইফেল টাওয়ারে হামলা হচ্ছে, বা ফ্রান্সে যেই জঙ্গি হামলাগুলি হচ্ছে এগুলি তো সে তো ফ্রান্সে আছে, তার উস্কানির কারণে এগুলা হচ্ছে? এইরকম একটা মানুষ নিজেকে শিক্ষিত বলে, অথচ এই তার মস্তিষ্কটা সম্পূর্ণ হিন্দু বিদ্বেষ, ভারত বিদ্বেষ এবং গুজবে ভর্তি।
ফরিদপুরে আপনাদের সম্প্রদায়ের কিছু মানুষ যে ঘটনা ঘটাইছে, এর কাফফারা কিন্তু পুরা Bangladesh এর হিন্দু সম্প্রদায়কে দিতে হবে, আজ হোক কাল হোক। এরপরে আপনাদের উপরে যে কোনো অবিচার হইলে তার সাফাই হিসেবে ব্যবহার করা হবে এই ফরিদপুরের ঘটনা, যে আপনার সম্প্রদায়ের মানুষেরা দুই নিরাপরাধ যুবককে পিটায় হত্যা করছিল, কারণ তারা মুসলমান ছিল।
হ্যাঁ পিঙ্কি ভট্টাচার্য, এটা কি উস্কানি নয় কি? তুমি কি রক্ত চাও? তুমি কি রক্ত চাও? তুমি লাশ চাও? হ্যাঁ, লাশ ফেলতে বলতেছ, ইনিয়ে বিনিয়ে বলতেছ যে লাশ ফেলো, এরপরে আমরা বলবো যে এইটা ফরিদপুরের প্রতিশোধ। পিঙ্কি ভট্টাচার্য, বি কেয়ারফুল। এই গুজব সন্ত্রাসীর গুজবের আরও একটি নমুনা আপনাদেরকে দিচ্ছি, আপনারা স্ক্রিনে দেখেন। রাজশাহী জাতীয় হিন্দু মহাজোটের এক নেতা, নাম সুমন মহন্ত, তার নামে একটি ভুয়া ফেসবুক খুলে একটি পোস্ট দেওয়া হয়েছে। বলা হয়েছে ফরিদপুরে চারটা মোল্লা খতম, সামনে আরও অনেক কিছু হতে চলেছে, সনাতনীরা রেডি হও, প্রস্তুতি ফরিদপুর দিয়ে শুরু, জয় শ্রীরাম। টোটালি উস্কানিমূলক বক্তব্য এবং ডিবি পুলিশ এই সুমন মহন্তকে গ্রেপ্তার করেছে। তারাও নিশ্চিত না যে সুমন মহন্ত এটা করেছে, এবং যদি তিনি না করে থাকেন তাহলে তাকে ছেড়ে দেবে বলেছে। আর এই প্যানিক ভট্টাচার্য সেটার ধার ধারেনি, চিন্তা ভাবনা না করেই একটা গুজব রটিয়ে দেওয়ার জন্য সে এই পোস্টটি সেখানে দিয়েছে। দেখুন,
আর দেখেন হিন্দু মহাজোটের যুব নেতার কি উল্লাস, গোবিন্দ প্রামাণিকের দলের লোক।
এই গুজব সন্ত্রাসী প্যানিক ভট্টাচার্য BNP দলটাকে শেষ করে ফেলছে। এই BNP দলটাকে রাজনীতি থেকে সরাই নিয়ে এই তথাকথিত ভারত বয়কট দেখাইয়া এখন বলুন তো BNP র রাজনীতির আর আছে কি? BNP কে দেয় নাই এই গুজব সন্ত্রাসী নির্বাচন করতে। আপনি নির্বাচন না করলে আপনি ভোটে জিতবেন কেমনে? নির্বাচন না করলে আপনি মাঠে থাকবেন কেমনে? নির্বাচন না করলে আপনার দলের সদস্যরা বুঝবে কি করে যে তারা রাজনীতিবিদ? সন্ত্রাস করে তো রাজনীতিবিদ হওয়া যাবে না, তাহলে তো সন্ত্রাসী হওয়া যাবে। এই পিনাকির কারণে আজকে BNP দলটা Bangladesh থেকে বেসিকলি নিশ্চিহ্ন হয়ে গেছে। রাজনীতি বলতে কিছু নাই। তাদের মধ্যে একটা ই ঢুকাই দিয়েছে ভারত বিরোধিতা, তাদের মধ্যে ঢুকাই দিয়েছে হিন্দু বিরোধিতা, তাদের বিরুদ্ধে ঢুকাই দিয়েছে জঙ্গিবাদ, তাদের বিরুদ্ধে ঢুকাই দিয়েছে যে এই ভারত বয়কট। এখন তাদের হচ্ছে ভারত বয়কট একটা রাজনীতি। তাদের কাছে আসল যে ক্ষমতার রাজনীতির যেই প্রধান বিষয় হওয়া উচিত, প্রধান লক্ষ্য হওয়া উচিত যে দেশের উন্নয়ন, ক্ষমতায় যাওয়া, সরকার গঠন করা, সেই জায়গা সেগুলি নিয়ে BNP এখন চিন্তাই করতেছে না। তারা কিভাবে সেই ভারতীয় এম্বাসিতে কি বলবে ঘেরাও করবে, তারা কিভাবে ভারতীয় পণ্য বয়কট করবে, এইসব নিয়ে ব্যস্ত আছে। Sheikh Hasina কে সরানো বা দেশে নতুন ধারার রাজনীতি শুরু করা বা দেশের জনগণকে উদ্বুদ্ধ করা যে আমরা কি করতে চাই তাদের মঙ্গলের জন্য, সেইগুলি BNP আর করতেছে না। এবং এইটার মদতদাতা হয়েছে একমাত্র এই যে গুজব ভট্টাচার্য বা নষ্ট ব্রাহ্মণ। আজকে Awami League এর তো পোয়া বারো, Awami League তো এইটাই চায় যে তুমি যতদিন ভারত বিরোধিতা করবা, তুমি যতদিন হিন্দু বিরোধিতা করবা, তুমি যতদিন সন্ত্রাস করবা, তুমি যতদিন জ্বালাও পোড়াও করবা, যতদিন করবা জীবন একটাই, শয়ে শয়ে নয়, লাখে লাখে নয়, কোটিতে কোটিতে রাস্তায় নেমে আসো, পুলিশ পিটাও, এই বিচারপতির বাড়িতে হামলা করো, সরকারের উপর হামলা করো, ততদিন আপনার সেই গদিতে যাওয়া হবে না, ততদিন আপনি ক্ষমতায় পাবেন না। মানে Awami League আরামেই আছে, ঠিক আছে, এবং তারা তাই বলতেছে যে না, এই সন্ত্রাসীদের সাথে তো বসা যাবে না, এই আগুন সন্ত্রাসীদের সাথে তো আমরা নেগোশিয়েট করব না। Awami League তো মৌকা পেয়ে গেছে, আর Awami League ও চাচ্ছে যে তোমরা বয়কট বয়কট ভারত বয়কট নিয়ে থাকো, এইটাই তোমার রাজনীতি। সুতরাং এই দেখা যাবে যে আগামী পাঁচ বছর Awami League আরাম আয়েসে ঘুমিয়ে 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 সরকার চালাবে, BNP কে ঠেকানোর তাদের দরকার পড়বে না, BNP নিজেদের নিজেরাই নিজেদেরকে ঠেকিয়ে দেবে। আমার তো মনে হচ্ছে যে এই পিঙ্কি ভট্টাচার্য Awami League এর দালাল। আমার মনে হচ্ছে যে এই পিঙ্কি ভট্টাচার্য গুজব সন্ত্রাসী Awami League এর কাছ থেকে টাকা খায়, তা না হলে Awami League এর এত বড় উপকারটা কেমনে সে করে দিল? একটা BNP একটা বিশাল শক্তিশালী দল, BNP র প্রচুর জনসমর্থন Bangladesh এ আছে, অথচ রাজনীতির মাঠে তারা জিরো, ফক্কা। কেন পারে না? কারণ এই গুজব সন্ত্রাসীর যেই তরিকা আছে, এই তরিকা ফলো করতে করতে আজকে শেষ। BNP বলতে এখন আর কিছু নাই, গন। BNP র এই যে নির্বাচনের আগে BNP র একটা গণজোয়ার সৃষ্টি হয়েছিল, কোথায় গেল সেটা? কেন নাই হয়ে গেল? এরপরে কি আবার মানে ওই ন্যাড়া কি বলে বেলতলায় যায় কয়বার? তো এই BNP র লোকজন কতবার এইভাবে মানে মিথ্যা আশ্বাসে রাস্তায় নামবে, জীবন দিবে, হাজারে হাজারে নয়, লাখে লাখে নয়, কোটিতে কোটিতে নেমে আসবে। তারপরে দেখা যাবে যে ওই আর্মচেয়ার জেনারেল তারেক রহমান, আরেক আর্মচেয়ার জেনারেল এই নষ্ট ব্রাহ্মণ পিনাকী ভট্টাচার্যের মদতে পুরা চুপসে গেছে। যখন খেলা হবে তখন আর তারা নাই, খেলার মাঠ খালি। তো এই লোকগুলি তো আর পাবে না। এখন আজকে দেখেন এই এই হটকারিতা করে, এই হট যেই বেটা দান্দাবাজ, যেই বেটা ফ্রান্সে বসে বসে সরকারি বাতা বাতা খায় আর এই যে বিউ ব্যবসা করে চলে, সেই ধান্দাবাজের তো অনেক ধান্দা আছে। তো সেই ধান্দার মধ্যেই একটা ধান্দা হইছে গুজব সৃষ্টি করে জামাতের বা BNP র কাছ থেকে একটা যেই সন্ত্রাসী যেই ইগুলা আছে ওদের কাছ থেকে কিছু পয়সা কামানো, আর কিছুই না, তার কাজই হইছে এটা। তো তো এটা স্বাভাবিক, তার যার যেই ব্যবসা, সুতরাং সে তার ব্যবসায় সিদ্ধহস্ত, তার এই ব্যবসা is a good return, তাহলে সে তার পথ পরিবর্তন করবে কেন কেন?
এই যে যার যেটা ব্যবসা সেটা তো সে করবেই, তাই না? আপনারা দেখেছেন যে প্যানিক ভট্টাচার্যের Bangladesh এ ব্যবসা ছিল ফার্মাসিউটিক্যালের, এবং সে কালাজ্বরের নকল ঔষধ বিক্রি করছে, ভুয়া ঔষধ, কালাজ্বরের ট্যাবলেট বানাইয়া সে সাধারণ মানুষের রেপ দিছে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনকাম করছে, তারপরে ধরা খাইছে, ধরা খাইয়া দেশ ছাড়ছে। তো তার উদ্দেশ্য ছিল কালাজ্বর সারানো না, তার উদ্দেশ্য ছিল কালাজ্বরের ঔষধের কথা বইলা মানুষকে ধাপ্পাবাজি করে ধোকা দিয়া পয়সা কামানো, এবং সে পয়সা কামাইছে, এটা তার পেশা, সুতরাং আমি দোষ দিতে পারবো না তাকে। আরেকটা জিনিস সেটা করছে যে এইটা এখন ভারত বয়কট করতেছে। আপনারা জানেন যে এই মুহূর্তে আপনার আমেরিকা, ইউরোপ বা এইসব জাতীয় দেশে যদি আপনি আসতে চান তাহলে ভারতের ভিসা is a must. আপনার পাসপোর্টে ভারতের ভিসা না থাকলে আপনি এই সমস্ত দেশগুলিতে ভিসা পাওয়ার সম্ভাবনা খুব কম। তাহলে এইখানেও তার একটা ব্যবসা আছে কিছু একটা, যে এই মানুষ যাতে মানে Bangladesh এর বাস ঢুকাই দিতেছে লাভের চাইতে, ওই যে অনেকেই তো তাকে ফলো করে, এদের পাশা দিয়া কিন্তু মানে বাস ঢুকিয়ে দিচ্ছে, তাদের কোনো লাভ হবে না পিনাকি ওরফে এই নষ্ট ব্রাহ্মণকে ফলো করলে। এই নষ্ট ব্রাহ্মণ এমনভাবে মানুষের মধ্যে মানুষের মনকে বিষিয়ে তুলবে যাতে মানুষ ভারতে যাবে না, এবং তাদের যদি কোনো স্বপ্ন থাকে বিদেশে যাওয়ার, বহির্বিশ্বে গিয়ে সেটেল হওয়ার বা চাকরি বাকরি করে নিজের জীবন উন্নত করার, সেই জায়গাটা থেকে বঞ্চিত হবে এই ঘৃণার কারণে। এবং নষ্ট ব্রাহ্মণ পিনাকী ভট্টাচার্য এই গুজব সন্ত্রাসী খুবই বাকওয়াস এই বিষয়টাতে।
BNP কি করবে এটা তাদেরকে ভেবে দেখা উচিত, তারেক জিয়া কি করবে এটা তাদেরকে ভেবে দেখা উচিত যে এই নষ্ট ব্রাহ্মণের ফলো কইরা তাদের কোনো লাভ হইছে কিনা এটা তাদের চিন্তা করা দরকার। তো দর্শক, এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, নমস্কার।